Hi friends, welcome back to mini blog. আর আজকে ছিল Sunday, আর এই দুপুরে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেছি নববর্ষের কিছু কেনাকাটা করতে। আর এই যে এখানে চলে এসেছিলাম জুডিওতে, আর এখানে তিতানের জন্য জামা কাপড় পছন্দ করছিলাম, আমার জন্য দুটো নিয়েছিলাম সেট। বিল বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরে যাব। ফেরার পথে আজকে ছিল রামনবমী, তাই রাতের খাবারটা ওখানে প্রোগ্রাম রয়েছে, ওখানে খেয়ে নেবো। তার জন্য আমরা আগে থাকতেই দুটো কুপন নিয়েই এসেছিলাম, আর কুপন সিস্টেম ছিল বুকেট। আর এখানে দেখুন এসে গিয়েছি, আর এটা এই যে এবার গেটের ভিতরে ঢুকে গেলাম, গিয়ার পর এই যে একদম ডাইরেক্ট খেতেই চলে এসেছি। আর আমরাই ছিলাম সবার লাস্ট। খাবারে ছিল প্লেন রাইস, ডাল গুজরাটি, সাথে ছিল পুরি, সাথে ছিল মিষ্টি, খামান্ড, দু রকমের সবজি ছিল, আর একটি স্যালাডও ছিল। আর এই যেখানে দেখুন আমরা খেতেও বসে গিয়েছি, আমরা ছিলাম সবার লাস্ট। আর এই যে বাড়ি চলে এসেছি, আসা ফোর সেট নিয়েছিলাম ওর জন্য কাপড়। আর এখানে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে দেখছেন এই পিঙ্ক কালারের সাথে নিচে শর্টসও রয়েছে। জন্য একটা টপ নিয়েছি, একটা টি শার্ট, সাথে ছিল দুটো নেল পলিশ, লিপস্টিক, কাজল। আজকে এই পর্যন্তই, বাই।